আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আমি আজকে বানিয়ে নিয়েছি বার্ড নেস্ট। এটা বানিয়ে নিতে কিন্তু কোনো ঝামেলা পোহাতে হয় না, খুব ইজিলিভাবে বানিয়ে নেওয়া যায়। পাখির বাসার মধ্যে দুইটি ডিম না থাকলে দেখতে কিন্তু ভালো দেখায় না, তাই আমি দুটি ডিমের ব্যবস্থা করেছি। আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি এবং আলুগুলোকে এখন ম্যাশ করে নিব। আর সাথে একটি ডিম আছে, ওই ডিমটাকেও ম্যাশ করে নিব। বার্ড নেস্ট তৈরি করার জন্য বাড়তি কোনো কিছু লাগে না, কারণ ঘরে যা আছে সবসময় এইসব উপকরণগুলো থাকে, সেই উপকরণগুলো দিয়েই বার্ড নেস্ট তৈরি করা যাবে। আমি আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়েছি এবং অল্প কিছু অংশ আমি রেখে দিব, এতটুকু রেখে দিচ্ছি, আমার লাগবে। এখন আমি নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লবণ দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষলিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের ভিতর থেকে জুস বের হচ্ছে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। তারপরে ধনেপাতা কুচি, তারপর দিয়ে দিচ্ছি মটরশুঁটি সিদ্ধ করা। আমি এই মটরশুঁটিগুলা গত শীতের মধ্যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, আর আমার যখনই লাগে তখন আমি বের করে রাখি। আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। তারপরে দিয়েছি ম্যাজিক মশলা, এটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে এমনিতেই অনেক স্বাদ লাগে। ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। আমি ভালো করে মেখে নিয়েছি। এদিকে যে আলাদা করে একটু রেখেছি, এটাও একটু লবণ দিয়ে মেখে নিব। আমি আর একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, এক সাইডে রেখে দিব। তারপর লাগবে আমার বাংলা সেমাই। অবশ্যই এই সেমাইটা দেওয়ার চেষ্টা করবেন, আর না হয় নুডলস, তবে এই সেমাইটা দিয়ে বেশি ভালো হয়। আমি সেমাইটাকে ছোট ছোট করে নিব। এটাকে গোল শেপ দিয়ে নিতে হবে, পাখির বাসা যেমন ঠিক ওরকম একটা শেপ দিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এমন হবে, এমন করে করতে হবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি কেমন করে করছি। এখন এটাও রেখে দিব, এটাও হয়ে গেছে। এভাবে আমি সবগুলোকে পাখির বাসার মতো করে নিব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটার মধ্যে আমি কিছু আটা মিক্স করেছি, কারণ কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে গেছে, তাই আমি একটু আটা মিক্স করে নিয়েছি। এই মিশ্রণটার মধ্যে পাখির বাসার মতো করেছিলাম আলুর মিশ্রণটাকে। এখন আমি কুট করে নিব। সাবধানে করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে।
একদম পরিপূর্ণ সেমাই দিয়ে ভরে দিতে হবে এটা। এখন একটি সাইডে রেখে দিব। এভাবে আমি সবগুলো কর্নফ্লাওয়ার মিশ্রণটার মধ্যে চুবিয়ে শ্যামাইয়ের মধ্যে কুট করে নিব। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সবগুলো শ্যামার মধ্যে কুট করে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। তেলটা আমি গরম করে রেখেছি আগে থেকেই। এখন আস্তে আস্তে এগুলো দিয়ে দিব। বেশি দিব না, কারণ নাড়তে পরে অসুবিধা হবে। কিছুক্ষণ ভাজা হলে পরে একটু পরে উল্টিয়ে দিব। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। শ্রোতা দেখতে পাচ্ছেন আলুর যে মিশ্রণটা আমি রেখেছিলাম, এখন এটা দিয়ে আমি ছোট ছোট বল করে নিব। এরকম করে করে নিচ্ছি। দর্শক শ্রোতা, আমি 12টি বল করে নিয়েছি। এখন এগুলোকে আমি কর্নফ্লাওয়ারের মধ্যে কুট করে নিব। দেখতে পাচ্ছেন আমি আজকে বানিয়ে নিয়েছি বার্ড নেস্ট। এটা বানিয়ে নিতে কিন্তু কোনো ঝামেলা পোহাতে হয় না, খুব ইজিলিভাবে বানিয়ে নেওয়া যায়। এটা হচ্ছে পুদিনা পাতা। পাখির বাসার মধ্যে দুইটি ডিম না থাকলে দেখতে কিন্তু ভালো দেখায় না, তাই আমি দুটি ডিমের ব্যবস্থা করেছি। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। অবশ্যই ইউনিক রেসিপিগুলো পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এ পর্যন্ত।